শীতের সকালে চারিদিকটা কুয়াশায় ভরা আর সদ্য সূর্যটা উঠেছে। এরকম একটা ভোর কত দিন যে দেখি না, অনেক দিন পর এরকম একটা সকাল দেখে সত্যি মনটা এতটাই খুশি হয়ে গেল। আর ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। যারা যারা গ্রামে থাকো প্রতিনিয়ত তোমরা এটুকু দেখতে পাও, তবে আমাদের কাছে এটা খুব কম দেখতে পাই।
এবার যখন
গ্রামে গেছি তখন একটা নতুন অভিজ্ঞতা ঝুলিতে ভরে নিয়ে এসেছি, সেটা হচ্ছে নিজে হাতে রজনীগন্ধা ফুল তোলা। কোনোদিনও এরকম অভিজ্ঞতা আমার হয়নি। এত সুন্দর লাগছিল, চারিদিকে রজনীগন্ধার গন্ধে ভরে রয়েছে কুয়াশার ঠান্ডার মধ্যে। আর জানো তো, যখন ফুলটা তুলছিলাম তাকিয়ে দেখি শিশিরে পুরো শাড়িটা সাইড থেকে ভিজে গেছে। এটা অনেকক্ষণ পরে ভেবেছি। নিচে যে গাছগুলো ছিল তাতে চারিদিকটা এত গন্ধে ভরা ছিল। আর রজনীগন্ধা বাগান বলে কথা, যেগুলো প্রতিনিয়ত পুজোয় দিচ্ছি কি দোকান থেকে কিনে আনছি, আর সেটা নিজের হাতে তুলে নিয়ে আসবো। তবে মালা গাঁথাটা হয়নি, অনেক ফুল তোলা হয়েছিল প্লাস্টিকে করে, কোনোদিনও তুলিনি। আর আমি তো ভুলই তুলছিলাম, আমাকে যে দাদা নিয়ে গিয়েছিল তিনি শিখিয়ে দিচ্ছিলেন স্টিকের মাথায় ধরতে হয়, তারপরে একটা একটা করে ফুল নিচের দিক করে ভাঙতে হয়, না হলে ফুলের মাথাটা খুব নরম তো গাছটা ভেঙে যেতে পারে। আর এখানে দেখছিলাম রায়বাবু হাঁটাহাঁটি করছে, এত সুন্দর একটা পরিবেশ পেয়ে সে আর কি করে ঘরে শুয়ে থাকে, সেও চলে এসেছে যে না আমিও মাঠের একটু দৃশ্য উপভোগ করে আসি। এই সব মুহূর্তে ওরা ছোটোর থেকে বড় হয়েছে, ওদের কাছে এটা কোনো ব্যাপার না, কিন্তু আমরা যারা দেখিনি তাদের কাছে কিন্তু এটা অনেক একটা বড় প্রাপ্তি। আর দেখো সূর্যের আলোটা মাঠের এই জলের মধ্যে যখন পড়েছে, সেটাও একটা অদ্ভুত সৌন্দর্য চোখে এসে ধরা দিচ্ছে। কাজের মতন কাজ করে চলেছে যারা মাটি কাটছে তারা। আর আমার সাথে এখানে আমার একটা বোন ছিল, সেও আমাকে দেখতে পেয়ে এগিয়ে এসেছিল। গ্রামের এই মাঠের রাস্তা থেকে সকালবেলা কত গল্প করতে করতে হাঁটছিলাম, আর তারপরে সর্ষে ফুলটা দেখতে পেয়ে বলল, দাঁড়াও এই ফুলটা একটু মাথায় গুঁজে নিই। এই ফুলটা মাথায় গুঁজলেও না খুব ভালো লাগে। এইসব ছোট্ট ছোট্ট ভালোবাসার ঋণ কী দিয়ে শোধ করব বোঝানো যাবে না। আর আমি বললাম তুমিই একা ভালোবাসবে, আমিও গুঁজে দিচ্ছি, দাঁড়াও। কিন্তু আমি সঠিকভাবে ফুলটা গুঁজতে পারিনি, ফুলটা না দেখলাম কিছুক্ষণ পরে আবার পড়েও গিয়েছিল। আর আমাকে বলল, তুমি কেমন করে দিলে দিদি, আমার ফুলটা তো পড়েই গেল। ওই যে বললাম অভ্যাস নেই, কিভাবে দিতে হয় কিভাবে না। প্রতিটা জিনিসের একটা আলাদা আলাদা সৌন্দর্য থাকে, এইটুকু থাকে সেটা অনুভূতি, কে কেরমভাবে নেবে সেটা। আমার কাছে এইসব মুহূর্তগুলো অনেক বেশি স্পেশাল। আর দেখো কতগুলো রজনীগন্ধা ফুল তোলা হয়েছিল, সেগুলো আমি বাড়িতে নিয়ে আসবো বলেই এক জায়গায় করে রেখেছিলাম। দুর্ভাগ্যের বিষয়, আমি কিন্তু সেই ফুলের প্যাকেটটাই আনতে ভুলে গেছি। এত সুন্দর করে তুললাম, এত রজনীগন্ধা ফুল তোলা শিখলাম, কিন্তু বাড়ি অবধি নিয়ে আসতে পারলাম না। তবে ওখানে ঠাকুরের পুজোতে লেগেছিলো, এইটাই অনেক বড় পাওয়া।